দূরে ও কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমদ। আজকে আলোচনা করব হোমিওপ্যাথিক বিষয় নিয়ে, মানবদেহের একটি উপাদান নিয়ে আজকে আলোচনা করব। ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়ামটি মানব শরীরে রয়েছে ধাতব লবণ হিসেবে। ম্যাগনেসিয়াম মানব শরীরে কতটুকু থাকে এবং তার বেশি কম হলে কি হয় এবং এটার দ্বারা আমাদের শরীরের কি উপকার হয়, এই বিষয়গুলো নিয়ে অতি সংক্ষেপে কথা বলবো সম্মানিত বন্ধুরা। তো আমি এখন আলোচনার মূল অংশে আসি, আলোচনার মূল অংশে আলোচনা শুরু করি। ম্যাগনেসিয়াম, যেটাকে সংক্ষেপে এমজি বলে, পর্যায় সারণীতে এই ম্যাগনেসিয়ামকে সংক্ষেপে এমজি বলা হয় এবং পর্যায় সারণীতে একটা অবস্থান রয়েছে। হোমিওপ্যাথিতে বায়োকেমিক সল্ট হিসেবে কিন্তু ম্যাগনেসিয়াম রয়েছে এবং ম্যাগনেসিয়াম প্রয়োগ করা হয়। ম্যাগফসের সাথে ম্যাগনেসিয়াম রয়েছে। ম্যাগনেসিয়াম কিন্তু মানব শরীরে বিভিন্নভাবে থাকে। তো একটু যদি আমি বলি কিভাবে থাকে, ম্যাগনেসিয়াম মানব শরীরের ওজনের সাথে যে ওজন থাকে তার zero point zero five percent হচ্ছে ম্যাগনেসিয়াম। একজন মানুষের ওয়েট যত কেজি, সেই ওয়েটের মধ্যে zero point zero five percent হচ্ছে ম্যাগনেসিয়াম থাকে। প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট হাড়ে ও দাঁতে এবং পঁয়ত্রিশ পার্সেন্ট ফ্লুইড এবং অন্যান্য টিস্যুতে ধারণ করে। তা হাড়ে, দাঁতে এসব জায়গায় ম্যাগনেসিয়াম থাকে পঁয়ষট্টি পার্সেন্ট এবং ফ্লুইডে এবং অন্যান্য টিস্যু রেমেডিতে থাকে হচ্ছে, অন্যান্য টিস্যুতে থাকে হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, থার্টি ফাইভ পার্সেন্ট এটা ম্যাগনেসিয়াম থাকে। ম্যাগনেসিয়ামের অবস্থান এবং পরিমাণটা কত? সমস্ত রক্তে, হোল ব্লাডে ম্যাগনেসিয়ামের অবস্থান হচ্ছে, থাকে হচ্ছে পরিমাণ হচ্ছে দুই থেকে চার মিলিগ্রাম পার হান্ড্রেড এম এল। তাহলে সমস্ত রক্তে ম্যাগনেসিয়াম থাকে এবং এই ম্যাগনেসিয়াম থাকে দুই থেকে চার গ্রাম, চার এমজি মিলিগ্রাম পার একশো মিলিলিটারে দুই থেকে চার মিলিগ্রাম থাকে। সেরিব্রো স্পাইনাল ফ্লুইডে ম্যাগনেসিয়াম থাকে থ্রি মিলিগ্রাম, প্রতি একশো মিলিলিটারে থ্রি মিলিগ্রাম থাকে। মাসলস মানে পেশিতে থাকে হচ্ছে বিশ এমজি, বিশ মিলিগ্রাম প্রতি একশো মিলিলিটারে বিশ মিলিগ্রাম থাকে। এবং ব্লাড যে লেভেলটা সেখানে প্রতি একশো মিলিলিটারে এক থেকে থ্রি এমজি মিলিগ্রাম থাকে। প্রতি একশো মিলিগ্রামে একশো মিলি মিলি লিটারে তিন এক এক মিলিগ্রাম থেকে থ্রি মিলিগ্রাম থাকে। তাহলে আমরা বুঝলাম যে এই ম্যাগনেসিয়ামটি হাড়ে অবস্থান করে, পেশিতে অবস্থান করে, ব্লাডে অবস্থান করে এবং তার পরিমাণটা আমরা জানলাম। এবং এটি কি করে, মানসিক যে স্ট্রেস, হ্যাঁ স্ট্রেসের এন্টিতে কাজ করে, মেন্টাল স্ট্রেসের এন্টিতে কাজ করে এবং যে চাপ নিয়ন্ত্রণ কারক এবং প্রশান্তকারক লবণ হিসেবে কাজ করে মানুষের শরীরে। সম্মানিত বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম কমে গেলে, ম্যাগনেসিয়াম যে কারণে কমে যায়, মানব শরীরে কমে যাওয়ার কারণটা কি? যেমন কার্বোহাইড্রেট শোষিত মানে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য থেকে এই এটা কমে যেতে পারে, অ্যালকোহল সেবন করলে কমে যেতে পারে, রাসায়নিক সার প্রয়োগজনিত যে খাদ্যগুলো সেগুলো খেলে কমে যেতে পারে, ডায়াবেটিসের রোগীদের অপারেশন করলে এই ম্যাগনেসিয়াম কমে যায় শরীরে, গুরুতর আঘাত লাগলে, সেখানে ট্রমা হইলে, ক্ষত হইলে, ক্যাফিন জাতীয় এবং অতিরিক্ত চিনি বা চিনি জাতীয় খাবার গ্রহণ করলে, মূত্রকারক যে ওষুধগুলো সেগুলো খেলে এবং জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেলে কিন্তু ম্যাগনেস এই ম্যাগনেসিয়াম শরীর থেকে কমে যায়, ফলে তার শরীরের কিছু কমপ্লিকেশন দেখা দেয়। এখন এই ম্যাগনেসিয়াম মানব শরীরে কি কি কাজ করে? ম্যাগনেসিয়াম যে বললাম যে স্ট্রেস কমায় দেয়, ন্যাচারাল ট্রান্সকুইলাইজার বা মানসিক চাপ নিয়ন্ত্রক এবং প্রশান্তিকারক হিসাবে লবণ হিসাবে অস্থিপেশি লবণ হিসেবে কাজ করে, স্কেলেটাল মাসলগুলোতে রক্ত সংবহন এবং এই এগুলো হিসেবে কাজ করে, শিরা ধমনীতে কাজ করে, পরিপাক তন্ত্রের নরম পেশিসমূহ সেখানে কাজ করে, অর্থাৎ আক্ষেপিক টান নিয়ন্ত্রণে সাহায্য করে কে? এই ম্যাগনেসিয়াম। এছাড়াও ম্যাগনেসিয়াম মানব শরীরে calcium, phosphorus, potassium, sodium chloride সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করে, খুব চমৎকার কাজ করে। তাহলে কি করে? একসাথে calcium, phosphorus, potassium, sodium chloride এগুলো সামঞ্জস্য বজায় রাখে। তিন নম্বর হচ্ছে ম্যাগনেসিয়াম পটাশিয়াম এর মতো যে ম্যাগনেসিয়াম কি করে পটাশিয়ামের মতো যে ইন্টারসেলুলার স্পেসে পুষ্টি উপাদান হিসেবে কাজ করে, এবং ম্যাগনেসিয়াম কি করে এনজাইম উপাদানের সক্রিয় বৃদ্ধির প্রক্রিয়া কার্বোহাইড্রেট এবং প্রোটিন বিপাকীয়তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ম্যাগনেসিয়াম কি করে? ম্যাগনেসিয়াম কোষ ঝিল্লিতে অতিক্রমকালে বৈদ্যুতিক শক্তি সৃষ্টি করে এবং স্নায়ু উত্তেজনা প্রবাহে কাজ করে। ডিএনএ এর উৎপাদন করে এই ম্যাগনেসিয়াম এবং তার এবং কার্য প্রক্রিয়ার জন্য প্রয়োজন, ডিএনএ উৎপাদনে এই ম্যাগনেসিয়ামের প্রয়োজন। ম্যাগনেসিয়াম শক্তি উৎপাদন করে, অর্থাৎ কোষের এটিপি হিসেবে কাজ করে, সংবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্ত যে চলাচল করছে এখানে ম্যাগনেসিয়ামের ভূমিকা রয়েছে এবং কোষের এটিপি হিসেবে কাজ করে। সম্মানিত বন্ধুরা, এই ম্যাগনেসিয়াম খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান মানব শরীরে। ম্যাগনেসিয়াম কমে গেলে কিছু রোগ দেখা দেয়, আর ম্যাগনেসিয়াম শরীরে যদি কমে যায় সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট রয়েছে। তো আমরা ম্যাগনেসিয়াম কেন কমে যাচ্ছে, কি কারণে কমে যাচ্ছে এগুলো নিয়ে, এবং এই ম্যাগনেসিয়াম কমে গেলে কি মেডিসিন আসবে এগুলো আমরা আমরা ম্যাগনেসিয়াম ফস রয়েছে, আমাদের আরো অনেক মেডিসিন আছে। ম্যাগনেসিয়াম নিয়ে আরো ডিটেল আলোচনা হবে অ্যাডভান্স ক্লাসে। আজকে শুধু ম্যাগনেসিয়ামের পার্ট ওয়ান আলোচনা করলাম, বেসিক জিনিসটা। সম্মানিত বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই।